সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখানে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো বর্তমান সময়ে আপনারা যারা ফাউমি মুরগির বাচ্চাটি পালন করতে চাচ্ছেন ডিমের জন্য, সেক্ষেত্রে আপনারা এই ফাউমি মুরগির বাচ্চাটি আপনারা কখন থেকে পালন করা শুরু করবেন এবং কখন পালন করা শেষ করবেন, এই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thank you so much. তো এই ফাউমি মুরগিটা আপনারা কোন মাস থেকে পালন করা শুরু করবেন এবং কোন মাসে পালন করা শেষ করবেন, তো এটা যদি আপনার ডিমের মুরগি, অবশ্যই এটার কিন্তু একটা সিজন আছে, সিজন অনুযায়ী যদি পালন করেন এবং বুঝা শুনে যদি পালন করতে পারেন ইনশাল্লাহ আপনি একশো একশো লাভবান হতে পারবেন। তো আপনাকে অবশ্যই এটার আগে সিজনটা জানতে হবে যে এটা কোন সিজনে পালন করতে হবে, কোন সিজনে শেষ করতে হবে। তো এটা আমি আপনারা কিন্তু যারা কোয়েল পাখি পালন করতে চান, কোয়েল পাখি কোন মাস থেকে শুরু করবেন, কোন মাসে শেষ করবেন, এটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, কিন্তু অথচ মুরগি নিয়ে নাই। আপনারা অনেকেই মুরগির দশের কি অনেক আমার এই চ্যানেলে মূলত, এবং অনেকেই শুধু মুরগির বিষয়ে জানতে চান। তো যাই হোক, আমি কিন্তু মুরগি সম্পর্কে আমার ভালো কিছু অভিজ্ঞতা আছে, মানে আমি আগে আপনার মুরগি নিয়ে কাজ করতাম। তো এটা আর কি আপনার বিগত আপনার তিন বছর আর কি, এই তিন বছর আগে মুরগি পালন করা ছেড়ে দিছি, কারণ এই মুরগির মধ্যে পালন করলে দেখা যাচ্ছে কি অনেক টাকা পুঁজি লাগে। তো যাই হোক, এই বিষয়ে আজকের ভিডিওতে বেশি কথা বলবো না। তো আমরা আজকের ভিডিওতে যেটা জানবো আর কি, সেটা হচ্ছে আপনার মুরগিটা, ফাউমি মুরগিটা কোন মাস থেকে পালন করা শুরু করবো। যারা ডিমের জন্য পালন করতে যাচ্ছেন অবশ্যই আপনারা এটা কিন্তু একটা সিজন রয়েছে, আপনারা যদি সিজন অনুযায়ী পালন করেন ইনশাআল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। আপনারা অনেকেই পালন করেন কিন্তু লাস্ট পর্যায়ে পালন করা শেষ হলে পরে বলেন যে এটার মধ্যে লাভ নাই, শুধু লস, হ্যাঁ, বা ওরকমভাবে কোনো প্রফিট হয় না এটা থেকে। তো আপনার অবশ্যই আমি আপনাদেরকে যেটা বলবো এটা একটু শুনবেন। মুরগি না, আপনি যেটা যে কোনো কিছু পালন করেন না কেন, অনেকে দেখবেন বলে যে সোনালী মুরগি পালন করা লস, সোনালী মুরগি পালন করা লস। আবার দেখেন অনেকজন কিন্তু সোনালী মুরগি পালন করে কিন্তু অনেক টাকা কোটি কোটি, ঠিক আছে, অনেক কোটি কোটি। তো যাই হোক, আপনার যেই কোনো ব্যবসা করতে চান না কেন ব্যবসার মধ্যে লাভ আছে। তো মেন হচ্ছে আপনার অভিজ্ঞ, আপনাকে অবশ্যই এটা সম্পর্কে অভিজ্ঞ হতে হবে যে এটা কোন মাস থেকে পালন করতে হয়, এটা রোগ বালাই কেমন, এটা কেমন খাবার খায়, এটা ডিম উৎপাদন, এটা বাজারজাত কেমন, আপনি কোথায় বিক্রি করলে বেশি লাভ পাবেন, এই বিষয়ে আর কি মূলত আগে জানতে হবে। তাহলে আপনি অবশ্যই ব্যবসা ক্ষেত্রে সফল হতে পারবেন। তো আমি আপনাদেরকে যেটা জানাবো আর কি, লাভ লস নিয়ে আপনারা অনেকে বলেন যে লাভ না শুধু লস, আপনাকে অবশ্যই আগে জানতে হবে যে এটা কোন মাস থেকে পালন করলে আপনি লাভবান হতে পারবেন। এর জন্য আর কি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ফাউমি মুরগিটা আপনারা কোন মাস থেকে পালন করা শুরু করবেন এবং কোন মাসে শেষ করবেন। তো যারা হয়তো ফাউমি মুরগিটা আগে পালন করছেন তাদের মাঝে হয়তো একটা ধারণা হয়ে গেছে যে ফাউমি মুরগিটা আপনারা কোন মাস থেকে পালন করলে লাভবান হতে পারবেন। তো আমি আপনাদেরকে তাও আবার বলে দিচ্ছি, হ্যাঁ, আপনারা যদি ফাউমি মুরগির বাচ্চা একদম জিরো বাচ্চা থেকে যদি এটাকে পালন করতে চান তো অবশ্যই আপনারা বাচ্চাটা রোজার মধ্যে উঠাবেন। হ্যাঁ, রোজার আপনার পনেরো বিশ দিন আগে উঠালেন, এটা আর কি রোজার পনেরো বিশ দিন আগে উঠালে আপনার বিশ দিনে আপনার বোর্ডিং করা শেষ, পনেরো দিনে বোর্ডিং করা শেষ, আর এরপরতে আর কি আপনার খাটনি একটু কম হবে রোজার মধ্যে। তো যাই হোক, আপনারা রোজার পনেরো বিশ দিন আগে আপনারা জিরো বাচ্চাটা নেবেন।
যেটা ছোটো বাচ্চা থাকবে আর কি, ছোটো বাচ্চা একদিনের বাচ্চা, একদিনের বাচ্চাটা আপনার রোজার পনেরো বিশ দিন আগে নেবেন। কেন নেবেন? একটা মুরগি কিন্তু ডিমে আস্তে আস্তে আপনার প্রায় চার মাস পাঁচ মাস লাগে, ঠিক আছে? মানে চার মাস সাড়ে চার মাসের পাঁচ মাসের পর থেকে কিন্তু একটা মুরগি থেকে ফুল প্রোডাকশন পাওয়া যায়। তো এই ক্ষেত্রে আপনার যখন রোজার আগে যখন এই জিরো বাচ্চাটা নেবেন, একদম রোজা থেকে একদম বড়ি ঈদ পর্যন্ত এখানে কতদিন সময় আছে, মোটামুটি ধরেন সাড়ে তিন মাস সময়, এবং বড়ি ঈদের আরও এখানে কিন্তু আপনার দেড় দুই মাস লাগবে মুরগির একদম মুরগিতে একদম ফুল প্রোডাকশন পেতে, ঠিক আছে? মোটামুটি ধরতে পারেন পাঁচ মাস। তো আপনি রোজার পনেরো বিশ দিন আগে যদি আপনি জিরো বাচ্চাটা সংগ্রহ করেন, এটাকে যদি পালন করেন, হ্যাঁ একদম আপনার যারা হয়তো আপনার বড় খামার করতে চান তারা হয়তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ যারা ছোটো খামারি, হ্যাঁ আপনার পঞ্চাশ পিস বিশ পিস, তারা তাদের জন্য হলে কিন্তু দেখা যাচ্ছে কি আপনার যদি জিরো বাচ্চা থেকে পালন করেন অনেক টাকা লসের সম্মুখীন হতে পারেন, কারণ আপনার বাচ্চা কম। হ্যাঁ দেখা যাবে কি আপনার বিশ পিস একশো পিস যদি নেন, এটার মধ্যে কিন্তু একশোর মধ্যে আপনার মহিলা যদি হয় আপনার সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশটা মহিলা হবে, ঠিক আছে? এর মধ্যে কিন্তু আপনার লসের সম্মুখীন। আর যারা হচ্ছে বড় খামারি তাদের জন্য বলতেছি, রোজার পনেরো বিশ দিন আগে আপনারা জিরো বাচ্চাটি সংগ্রহ করবেন। হ্যাঁ তার মানে আপনার বড়ি ঈদের মাস দেড় মাস পর থেকে আপনার এদের থেকে ফুল প্রোডাকশন পাবেন। আর বড় ঈদের মাস দেড় মাস পর কিন্তু আপনার একদম শীতের কাছাকাছি, ঠিক আছে? মানে শীতের প্রথমটা আপনি মুরগি থেকে ডিম সংগ্রহ করতে পারতেছেন এবং শীত শেষ মানে শীত শেষ আবার মুরগিগুলো ডিমগুলো মুরগিগুলো বিক্রি করে দিতেছেন। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি, এত হ্যাঁ ফ্যাসকুস না লাগিয়ে। আপনার রোজার পনেরো দিন পনেরো বিশ দিন আগে আপনারা খামারে বাচ্চা উঠাবেন, জিরো বাচ্চা একদিন বয়সী, এবং আপনার মুরগিটা ডিমে আসতে আসতে কিন্তু আপনার মোটামুটি ঈদের মাস দেড় মাস পর থেকে কিন্তু আপনার মুরগিটা ফুল প্রোডাকশন ডিমে আসা পড়বে। আর এই বড়ি ঈদের মাস দেড় মাস পর কিন্তু মোটামুটি শীত কাছাকাছি, তো এটা আর কি আপনার শীতের আগে আগে আপনারা ডিমটা পাইবেন। এবং যখন আপনার শীতটা যখন শেষ হবে, মানে আবার যখন রোজা আসবে, তখন মুরগিটা আপনি সেল করে দিলেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার মুরগি পালন করার একটা সময়। এটা হচ্ছে ফাউমি মুরগির জন্য, যারা ফাউমি মুরগির খামারি বিশেষ করে তাদের জন্য আর কি মূলত বললাম। হ্যাঁ রোজার পনেরো বিশ দিন আগে আপনারা জিরো বাচ্চাটি সংগ্রহ করবেন, একদিন বয়সী বাচ্চাটা, এবং আপনার মুরগি থেকে আবার এমন রোজার আগে আপনারা মুরগি মুরগি মুরগিটা বিক্রি করে দিবেন। হ্যাঁ রোজার মধ্যে রোজার পনেরো বিশ দিন আগে ছোটো বাচ্চাটি তুলবেন এবং রোজার পনেরো বিশ দিন আগে আপনারা এই মুরগিটি সেল করে দিবেন। হ্যাঁ তো এইটা আর কি আপনার এর মধ্যে যে সময়টা থাকবে, এর মধ্যে যে সময়টা আপনার মুরগির ডিম দিবে, এই ডিমে দেওয়ার এই সময়টা হচ্ছে আপনার লাভের সময়, ঠিক আছে? মানে এই সময়টা কিন্তু আপনার মানে আপনার শীতের সময়, তো এই শীতের সময় কিন্তু আপনার অবশ্যই লাভবান হতে পারবেন ডিমের জন্য যারা পালন করতে যাচ্ছেন। আর বাকি যে সময়টা আর কি, রোজা গেল, রোজার এক মাস, রোজার পরে দুই মাস, এবার বড়িদের পরে আরও দেড় মাস, মোটামুটি এখানে যেই চার পাঁচ মাস থাকতেছে, এই চার মাস এই চার পাঁচ মাস কিন্তু ডিমের দামটা কম থাকে, কারণ এই সিজনে কিন্তু গরম থাকে, বৃষ্টির সিজন থাকে, ঠিক আছে? ডিমের দামটা কিছুটা কম থাকে এই এই সিজনে, ঠিক আছে? তো এইটা আর কি আপনাদেরকে একটু সহজ ভাষায় আবারও বলতেছি আমি আপনাদেরকে, যারা ফাউমি মুরগির খামারি, আপনারা ছোটো বাচ্চা যদি তুলতে চান আপনারা অবশ্যই রোজার পনেরো বিশ দিন আগে তুলবেন বাচ্চাটি। আমি যেমনটা করেছিলাম আর কি, আমিও কিন্তু আপনার রোজার মাসখানি আগে বাচ্চাটি তুলছি এবং আমার রোজার আগে আগে আপনার বোর্ডিং করা মানে ছোটো বাচ্চাটাকে পালন করা শেষ, মানে ছোটো বাচ্চা পালন করলে তো অনেক ঝামেলা, তার জন্য রোজার আগে ছোটো বাচ্চার কাজ শেষ এবং রোজা থেকে আমি পালন করছি, ওইরকম ওইরকম বেশি কষ্ট হয়েছে না আমার, ঠিক আছে, রোজার মাসে পালন যেহেতু পালন করছিলাম। তো যাই হোক, আপনারা জিরো বাচ্চাটি রোজার পনেরো বিশ দিন আগে উঠাবেন এবং মুরগিটা আপনার একদম আবার এমন রোজার মানে পরের বছর আবার এমন রোজার পনেরো বিশ দিন আগে আপনার বাচ্চাটি বিক্রি করে দিবেন, ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু আপনার ডিমে আস্তে আস্তে প্রায় যে ছয় মাস পাঁচ মাসের মতো সময় লাগবে, এই পাঁচ মাস আপনার গরম চলে যাবে, মানে এই পাঁচ মাস আপনার মুরগিটা ডিম দিবে না, পাঁচ মাসের পর থেকে ডিম দিবে। এরপর থেকে আপনি চাইলে পর থেকে আপনার ছয় মাস ডিম সংগ্রহ করে মুরগিটা বিক্রি করতে দিতে বিক্রি করতে পারেন বা চাইলে আরও পরবর্তীতে মুরগিটা পালন করতে পারেন। কিন্তু সর্বোচ্চ বেস্ট ভালো একটা সময় হচ্ছে আপনার রোজার পনেরো বিশ দিন আগে খামারে বাচ্চা উঠাবেন এবং রোজার পনেরো বিশ দিন আগে আবার মানে রোজার আগে আগে আপনার বাচ্চাটা বিক্রি করে দিলেন। এর মধ্যে যেইটুকু সময় আপনার মুরগি থেকে ডিমগুলো উঠাবেন এই সময়টা আর কি লাভের একটু লাভের মুখ দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা আর কি মনে হয় না আমি আপনাদেরকে ভালো করে বুঝাতে পারছি, যদি তো কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিতে থাকবে, আপনারা অবশ্যই নাম্বার দিয়ে কল দিতে পারেন যে বুঝছি না এই বিষয়টা আবার একটু বুঝিয়ে দাও, ঠিক আছে। তো যাই হোক, কিছু মনে করবেন না, যদি একটু কিছু ভুল বলে থাকে অবশ্যই কমেন্ট দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।